আলহামদুলিল্লাহ, আজকে ইরান ইসরায়েলের সকল খবরের আপডেট নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। চোখ জুড়ানো বা হৃদয় জুড়ানোর মতো সংবাদগুলো আপনাদের সামনে আমি পেশ করব। প্রথমে শুরু করতেছি আমাদের এশিয়া মহাদেশের পরাশক্তি সুপার পাওয়ার উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে আখ্যায়িত করেছেন। আমি স্যালুট জানাই উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনকে। ইসরায়েল শুধু মধ্যপ্রাচ্যের ক্যান্সার নয়, গোটা মানব জাতির ক্যান্সার। এই পৃথিবীর জন্য ভাইরাস, যে ভাইরাস ইতিপূর্বে আবিষ্কার হয়নি সেটি ভাইরাস, এরকম ভয়ঙ্কর ভাইরাস আর আপনারা দেখেছেন না। ওরা মানব জাতিকে শুধু প্রাণে ধ্বংস করবে না, অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেবে। আমি কিম জং উনকে স্যালুট জানাই। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আরো কিছু ভালো খবর দিচ্ছি। আরেকটি হৃদয় জুড়ানো, চোখ জুড়ানো সংবাদ হচ্ছে, পুতিন সাহেব এই কিছুক্ষণ আগে ঘোষণা করেছেন যে ইরানের যত অস্ত্র ভান্ডার আছে সেটি তিনি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবেন। স্যালুট জানাই পুতিন সাহেবকে। আরেকটি চোখ জুড়ানো সংবাদ হচ্ছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন বা তিনি ছড়া একটি বার্তা দিয়েছেন, সেটি হচ্ছে ট্রাম্প সাহেবকে ইরানের পাশ থেকে সরে আসার জন্য আহ্বান জানাচ্ছে। আমি স্যালুট জানাই ব্রিটিশ প্রধানমন্ত্রীকে। আমার দুটি রাষ্ট্র মাইর খেলে সবচেয়ে বেশি খুশি হয়, একটি হলো ভারত, অপরটি হলো বর্তমান ইরানের হাতে খাচ্ছে মাইর, সেটি হচ্ছে ইসরায়েল। আলহামদুলিল্লাহ। আরেকটি চোখ জুড়ানো সংবাদ হলো, ইরানের হস্তক্ষেপের প্রসঙ্গে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের উপর হস্তক্ষেপ করে তাহলে আমরা বসে থাকবো না, আমরা যে কোনো মুহূর্তে ইসরায়েলকে অ্যাটাক করতে শুরু করতে পারি। আরেকটি খবর হচ্ছে, ইসরায়েলের এক পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে ইরানের পরে আমরা পাকিস্তানকে তার পারমাণবিক কেন্দ্রে হামলা চালাতে পারি। সেই বিষয়ে এই মুহূর্তে খবর পেলাম, নীরবতা ভেঙে হিজবুল্লাহ ইরানের পাশে থাকার প্রতিশ্রুতি দিল এবং ইসরায়েলকে কঠিনভাবে হুঁশিয়ার করল। স্যালুট জানাই হিজবুল্লাহর প্রধানকে। এরকম বিপদের সময় বন্ধুর পাশে থাকায় সেটি একটি মহত্বের লক্ষণ। স্যালুট জানাই হিজবুল্লাহর প্রধানকে। আরেকটি খবর হচ্ছে, সেটি শুনলে আপনারা অনেক আনন্দিত হবেন। একটু আগে ভিডিও ফুটেজে যা আমি দেখেছি সেটি খুবই নিজেকে আনন্দিত লাগতেছে। সেটি হচ্ছে ইসরায়েলের বিভিন্ন বিল্ডিংয়ে বা প্রাচীরে ইরানের ছাড়া বিভিন্ন রকমের ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা, সেটি আশ্রে আশ্রে তাদের প্রতিটি বিল্ডিংয়ে ভেদ করতেছে। এরকম ভাবে যা ইতিপূর্বে আমরা দেখেছি ফিলিস্তিনদের ধ্বংসস্তূপ, তার চেয়েও বেশি যতটুকু দুঃখ পেয়েছি আজ দুঃখের সাথে বলতে হচ্ছে, এরকম ফিলিস্তিনিরা ইসরায়েলকে তারা আশ্রয় দিয়েছিল, পৃথিবীর কোনো রাষ্ট্রই তাদেরকে স্থান দেয়নি। তারা সেই যারা দিয়েছে তাদের থাকার আশ্রয়, তাদেরকে তারা করেছে বস্ত্রহারা, বাসস্থান হারা, তাদের করেছে বাড়িঘর ছাড়া, ভিটা ছাড়া। এটা কোনো মানুষের কাজ হতে পারে না। এরকম অমানবিক কাজ যারা করে তাদেরকে বিশ্বের কাছে আমি কি বলবো, গোটা বিশ্বই তো যারা মানুষ মারে তাদেরকেই সম্মান দেয়। এটা কোনো মানব সম্মত হতে পারে না। এটা কেমন সভ্যতা, যেখানে মানুষ মানুষকে মারছে সেখানে বিশ্ব চুপ করে দেখতেছে। এটা আবার কিরকম বিশ্ব বা বিশ্ব মোড়ল? এরা একটা বাটপার, একটা চোর, এক একটা চোরকে এক এক রকম ভাবে শায়েস্তা করবে। আমার অপরুলা মহান আল্লাহ পাকের কাছে আমি বিচার দেই, এরকম নরপশু দিয়ে নেড়া বিশ্বাসীদের কঠিন থেকে কঠিন শাস্তি হওয়া উচিত। আমি এই বলেই শেষ করতেছি। আগামীকাল আরো একটি কিছু ভিডিও নিয়ে আমি সংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনাদের আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আপনারা ভালো থাকুন, মুসলিম বিশ্বের জয় হোক, জয় হোক ইরানের। ইরান বেঁচে থাকলে বেঁচে থাকবে মুসলিম বিশ্ব। আজ যদি ইরান হেরে যায়, মুসলিমরা মাথা উঁচু করে কথা আর বলতে পারবেন না। সকলেই দোয়া করেন, যার যার অবস্থান থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেন। সকলের প্রতি আমার ভালোবাসা রইল। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।